শুরু করছি আমাদের সায়েন্স ক্লাস। তো স্টুডেন্টস, আমার একটু গ্যাপ গ্যাপ চলছে, কি করবো বলো, আমারও একটু মেডিকেল এমার্জেন্সি চলছে জন্য আমিও ঠিকঠাক টাইম দিতে পারছি না এদিকে, তবে সেটা অনেকটাই কেটে গেছে। চেষ্টা করবো এরপর থেকে পুরো সব ক্লাসগুলো রেগুলারলি দেওয়ার। তো তোমরা প্রত্যেকে জানো Smartgalaxy Coaching Centre present আমাদের এই সায়েন্স ক্লাস, যেটা বিগত কিছুদিন ধরে হয়ে আসছে। তোমরা প্রত্যেকে যারা যারা করছো, তারা যারা আমাদের এই ক্লাসগুলো অফলাইন ডিটেলসে অফলাইন বা অনলাইনের মাধ্যমে যদি নিতে চাও, তোমরা কিন্তু আমাদের এই স্ক্রিনে দেওয়া যে নাম্বারগুলো রয়েছে এই নাম্বারগুলোতে হোয়াটসঅ্যাপ বা কল করে সম্পূর্ণ ডিটেলস পেয়ে যাবে, ঠিক আছে। এছাড়া তোমরা যদি আরো ডিটেলস জানার প্রয়োজন পড়ে, যে আমাদের ডেসক্রিপশন বক্সে যে পিডিএফ এর লিঙ্কটা দেওয়া রয়েছে সেই লিঙ্কের মধ্যে তোমরা এই সব ডিটেলসগুলো পেয়ে যাবে, বা পিডিএফ দেওয়া যে রয়েছে সেই পিডিএফ এ পেয়ে যাবে সবগুলো। তো স্টুডেন্টস, আমরা যে বিগত দিন ধরে ক্লাসগুলো করে আসছি সেই ক্লাসগুলো কিন্তু মেইনলি টার্গেট করছে, তোমাদের বারবার করে বলেছি আমি, তোমাদের ক্লাস কিন্তু টার্গেট করছে মেইনলি ANM GNM দু হাজার পঁচিশ বা পরবর্তীতে যারা আরো এবছর যাদের হবে হবে না তাদের জন্য পরের বছরও কিন্তু এই কোশ্চেনগুলো সমানভাবে এবং খুব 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 গুরুত্বপূর্ণ। এছাড়াও যারা সেন্ট্রাল এবং স্টেট ডিফেন্সের প্রিপারেশন নিচ্ছ বা আগামীতে রেলওয়ে গ্রুপ সি গ্রুপ ডির জন্য প্রিপারেশন নিচ্ছ, তাদের প্রত্যেকের জন্যই কিন্তু যে কোশ্চেনগুলো আমি এনেছি সেগুলো কিন্তু প্রত্যেকটাই একই রকম ভাবে কার্যকর, ঠিক আছে। তো আমাদের আজকে ষোলো নাম্বার ক্লাস। স্টুডেন্টস, তোমাদের আমি জানিয়ে দিই, তোমরা যারা যারা আমাদের এখান থেকে ইউটিউবে আমাদের ভিডিওগুলো দেখছো, আমাদের ক্লাসগুলো নিচ্ছ, তারা প্রত্যেকেই কিন্তু একই রকম ভাবে আমাদের অনলাইন ক্লাসে এসে সব এই ক্লাসগুলো ডিটেলসে নিতে পারো। তার জন্য কি করতে হবে, এই যে নাম্বার দেওয়া রয়েছে এই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপ বা কল করে কিন্তু ডিটেলস নিয়ে নিতে পারবে, ঠিক আছে। তো দেখা যাক আজকের প্রথম প্রশ্ন কি রয়েছে। প্রথম প্রশ্ন রয়েছে, জীবদেহে যে গঠনগত, শারীরবৃত্তীয় ও আচরণগত স্থায়ী পরিবর্তন দেখা যায় তাকে কি বলে? জীবদেহে কি হচ্ছে গঠনগত, শারীরবৃত্তীয় ও আচরণগত পরিবর্তন, স্থায়ী পরিবর্তন কিন্তু, হ্যাঁ, সেই পরিবর্তনটা আবার কিন্তু রিপিট হয়ে আসবে না, একবার পরিবর্তন হলে পরে সেটা আর চেঞ্জ হচ্ছে না, পরিবর্তনই থেকে যাচ্ছে। তো সেগুলো কি জন্য হয় স্টুডেন্টস? মেইনলি হয়ে থাকে কি জন্য? আবহাওয়ার তারতম্যের ক্ষেত্রে, যখন দেখা যাচ্ছে আমি আহ সমুদ্রের পাশের কোনো উদ্ভিদকে নিয়ে যাচ্ছি একটা বরফ যেখানে আহ তো তুন্দ্রা অঞ্চলে নিয়ে যাচ্ছি, সেখানে গেলে পরে কি ওটা সার্ভাইভ করার চান্সই তো অনেকটা কমে যাবে, কিন্তু সেখানে যদি সার্ভাইভও করে সেক্ষেত্রে দেখা যাবে কি ওর মধ্যে কতগুলো পরিবর্তন দেখা গেছে। যেমন কি পাতা, যেমন সমুদ্রপৃষ্ঠের কাছে যেগুলো থাকবে তাদের পাতা যদি বড় হয় সেখানে যাওয়ার পর পাতাগুলো ঝিরি ঝিরি পাতা হয়ে যাবে। হ্যাঁ, যেমন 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 আমরা দেখে থাকি পাইন গাছের ক্ষেত্রে, যেগুলো মেনলি পাহাড়ি অঞ্চলে যেখানে তাপমাত্রা কম সেখানে হয়ে থাকে, সেই সমস্ত জায়গার মতো হয়ে যাবে তার পাতাগুলো। হ্যাঁ, তারপরে কি তার বাকলগুলো পুরু হয়ে যাবে, তার বাকল পুরু হয়ে যাবে, বাইরে যাতে কোনো অ্যাটাক তাকে মানে অ্যাটাক করলে পরে তার যাতে সহজে ক্ষতিগ্রস্ত না হয় তার।
এর মাঝখানে আবার কারেন্ট চলে গেছিল জন্য আবার যাই হোক। তো এই ছিল অভিযোজন। হ্যাঁ, অভিযোজন ছিল এরকম যে কি হচ্ছে, একে কি বলা হচ্ছে, অভিযোজন বলা হচ্ছে। কি যে জীবদেহে গঠনগত, শারীরবৃত্তীয় ও আচরণগত স্থায়ী পরিবর্তন ঘটে, ঠিক আছে। যেমন কি হয়, কোনো মরু অঞ্চলের গাছের ক্ষেত্রে কি হয়, তার পাতাগুলো কাঁটায় রূপান্তরিত হয়ে যায়, তার কাণ্ড কি রসালো এবং স্ফীত হয়, তার মধ্যে অনেকটা জল সঞ্চয় করার মতো ক্ষমতা থাকে, ঠিক কি না? তো এই যে এই ধরনের পরিবর্তন দেখা যায়। আচ্ছা, শারীরবৃত্তীয় ও আচরণগত পরিবর্তন এগুলোও দেখতে পাওয়া যায়, সেটা অভিযোজনের ফলে, ঠিক আছে। অভিযোজন কাকে বলছে? এই যে পরিবর্তনটা ঘটছে তাকে বলা হচ্ছে অভিযোজন। বা অভিযোজন কি কি তখন বলা হবে যে জীবদেহে গঠনগত, শারীরবৃত্তীয় ও আচরণগত স্থায়ী পরিবর্তনকে অভিযোজন বলে। ওকে, নেক্সট কোশ্চেন দেখো, পৃথিবী পৃষ্ঠে কোনো বস্তুর মুক্তি বেগ কত? পৃথিবী পৃষ্ঠে কোনো বস্তুর মুক্তি বেগ কত? স্টুডেন্টস তোমরা যারা যারা মুক্তিবেগ সম্বন্ধে জানো তারা তারা অবশ্যই কমেন্ট করবে মুক্তিবেগ কত। এখানে দেওয়া আছে ফর্মুলাটা, হ্যাঁ ফর্মুলাটা দেওয়া আছে, খুব ইজি। এটা যদি তোমাদের জানা থাকে তোমরা কিন্তু প্রত্যেকেই অ্যান্সারটা বের করতে পারবে। আচ্ছা, এখানে root over two G R বলতে কি বোঝাচ্ছে? প্রথমে তো রুট ওভার টু দিলাম, জি বলতে বোঝাচ্ছে অভিকর্ষজ ত্বরণ কত, নাইন পয়েন্ট এইট, আর এটা আর বলতে পৃথিবীর ব্যাস, ব্যাসার্ধ, সরি পৃথিবীর ব্যাসার্ধ। তো আমরা যদি এই তিনটা সংখ্যাকে গুণ করি, এই তিনটা সংখ্যাকে গুণ করলে যেটা অ্যান্সার দাঁড়াবে সেটা কিন্তু মুক্তিবেগ, মুক্তিবেগ, ঠিক আছে, মুক্তিবেগ। এবার আমি জানতে চাই তোমাদের কাছে পৃথিবীর ব্যাসার্ধ কত আর অ্যাকচুয়াল মুক্তিবেগ কত, ঠিক আছে। যারা যারা ব্যাসার্ধ সম্বন্ধে জানবে তারা অবশ্যই মুক্তিবেগ বের করতে পারবে। তো আমি চাই যারা যারা মুক্তিবেগ জানো তারা কিন্তু আবার ব্যাসার্ধটাও বের করতে পারবে। তো যারা যারা এই দুটোর মধ্যে একটা জানো তারা কিন্তু অবশ্যই দুটোই কমেন্ট করবে, ঠিক আছে। তো কি দাঁড়াচ্ছে দেখো, রুট টু গুণ অভিকর্ষজ ত্বরণ গুণ পৃথিবীর ব্যাসার্ধ যদি গুণ করা হয় তাহলে মুক্তিবেগ বেরিয়ে যাবে। তো মুক্তিবেগ বলতে কি বোঝায়? পৃথিবী থেকে কোনো বস্তুকে কতটা দ্রুত পৃথিবীর বাইরে নিক্ষেপ করলে সেটা পৃথিবীর বাইরে চলে যাবে। তো এই যে বেগটা, যে বেগে, যে দ্রুততার সঙ্গে পৃথিবী থেকে বাইরে গেলে পরে পৃথিবীর বায়ুমণ্ডলের বাইরে কোনো বস্তু যেতে পারবে, এর অভিকর্ষকে উপেক্ষা করে সেই বেগটাকে বলা হয় মুক্তিবেগ, ঠিক আছে। আর মুক্তিবেগের মান বেরোয় কি করে? Root over two G R. Okay, next question কি আছে দেখো, নেক্সট কোশ্চেন আছে মাছের পটকাকে কি বলে? স্টুডেন্টস এটা সহজটা আমি করে নিয়েছি, কঠিনটা এরকম হয়, রেড গ্রন্থি বা রেড গ্ল্যান্ড কি, ঠিক আছে। তার মধ্যে তিনটা অপশন থাকবে হয়তো বা চারটা অপশন থাকবে, যেটা স্তন্যপায়ী প্রাণীর জিনিস, আর বাকি থাকবে মাছের পটকা। সবারই কিন্তু মনে হবে যে মাছের পটকা বা রেড গ্ল্যান্ড কেন, এটা তো লাল কালারও থাকে না বা গ্ল্যান্ড গ্রন্থির মতো তো কোনো কিছুই নয়। কিন্তু ওখানেই থাকবে তোমাদের পয়েন্ট যে রেড গ্ল্যান্ড কিন্তু মাছের পটকাকে বলে। Very very important question students, red gland কিন্তু মাছের পটকাকে বলা হয়। ওকে, এবার মাছের পটকা কি কাজে লাগে? মাছের ক্ষেত্রে মাছের আহ প্লবতা প্লবতা বজায়, প্লবতা মেনটেন করার কাজে লাগে মাছের পটকা। পটকা কি করছে? জল যখন পটকার মধ্যে যখন জল প্রবেশ করানো হচ্ছে তখন কি হচ্ছে? তার প্লবতাটা তার প্লবতাটা কমে যাচ্ছে, মাছ জলের ভিতরে ডুবে যাচ্ছে, এবং যখন ওটার মধ্যে বায়ু প্রবেশ করানো হচ্ছে তখন প্লবতাটা কমে যাওয়ার জন্য মাছ উপরে ভাসতে পারছে। ওকে, নেক্সট কোশ্চেন দেখো, সূর্যালোকের উপস্থিতিতে সবুজ উদ্ভিদ ক্লোরোফিলের সাহায্যে বায়ু থেকে কার্বন ডাই অক্সাইড এবং জলীয় বাষ্প গ্রহণ করে কার্বোহাইড্রেট উৎপন্ন করে। কি হলো? এতগুলো কাজ হলো, উৎপন্ন হলো কার্বোহাইড্রেট। এটি কি ধরনের পরিবর্তন? কেমিস্ট্রির কোশ্চেন স্টুডেন্টস, কেমিস্ট্রির রসায়নের স্টুডেন্ট কোশ্চেন। কি বলছে? সূর্যালোকের উপস্থিতিতে ফোটন, ফোটন সরি এটা পিএইচ হবে, ফোটন কণার উপস্থিতিতে সবুজ উদ্ভিদ ক্লোরোফিলের সাহায্যে, আর কি থাকলো? ক্লোরোফিল, ক্লোরোফিল হলো, আর কি বায়ু থেকে কার্বন ডাই অক্সাইড, এটা হলো ফোটন হলো, ক্লোরোফিল হলো, কার্বন ডাই অক্সাইড হলো, আবার জলীয় বাষ্প প্লাস এইচ টু ও, এই সব কিছু মিলিয়ে কি হচ্ছে? কার্বোহাইড্রেট উৎপন্ন হচ্ছে। এই কার্বোহাইড্রেট উৎপন্ন হওয়াটা কি ধরনের পরিবর্তন? সেটা রাসায়নিক পরিবর্তন। এবার রাসায়নিক পরিবর্তন কেন স্টুডেন্টস? আমি বলছি তোমাকে আমি কার্বোহাইড্রেট দিলাম, কার্বোহাইড্রেট দিলাম, কার্বোহাইড্রেট তোমাকে আমি দিলাম, কেউ কি পারবে কার্বোহাইড্রেট থেকে ফোটন কণা, ক্লোরোফিল, কার্বন ডাই অক্সাইড এবং এইচ টু ও কে বের করে দিতে? অ্যাকচুয়ালি কার্বোহাইড্রেট তো গঠন হয় এই দুটোর দ্বারা, এগুলো তো এখানে অনুঘটকের মতো থাকে বা এগুলোর উপস্থিতিতে এই বিক্রিয়াটা হয় জন্য কার্বোহাইড্রেট উৎপন্ন হয়। তো কার্বোহাইড্রেট থেকে কেউ কার্বন ডাই অক্সাইড এইচ টু ও নিশ্চয় বের করে দিতে পারবে, কিন্তু সেখানে ফোটন কণা এবং ক্লোরোফিলের যে অস্তিত্বটা, যে ঘটনাটা ঘটছে, সেটা কি করতে পারবে কেউ? পারবে না, কারণ ফোটন কণা আর ক্লোরোফিলকে কিন্তু সেখান থেকে বের করা সম্ভব না। তার জন্য কি এটা রাসায়নিক পরিবর্তন, এটা কিন্তু রিভার্স হচ্ছে না, রিভার্স হবে না এই বিক্রিয়াটা। ওকে, নেক্সট কোশ্চেন দেখো, নেক্সট কোশ্চেন কি আছে? মৌমাছির ভাষাকে আবিষ্কার করে। মৌমাছি তো নিশ্চয় মানে মানুষের মতো কথা বলে না স্টুডেন্টস, কিন্তু তারা কি তাদের ভাব প্রকাশের জন্য কিছু কিছু আহ পন্থা ব্যবহার করে। সেটা আবিষ্কার করেছিল Carl von Frisch. Carl von Frisch দীর্ঘদিন গবেষণার মাধ্যমে কি কি জানতে পেরেছিল? এরা তিন রকম ভাবে তাদের আহ তাদের মানে নিজের যে চিন্তাধারা সেটাকে প্রকাশ করতে পারে। সেটা কি? প্রথমত বলে রাখি ফেরোমন। ফেরোমন এটা পিঁপড়ার মধ্যেও থাকে। এই ফেরোমনের মাধ্যমে এরা কি করে, একটা মানে কেমিক্যালের মাধ্যমে একটা গন্ধ সৃষ্টি করে, যেটার মাধ্যমে কি হয়, পিঁপড়ে দেখবে এক লাইনে চলছে, কারণ কি ওই রাস্তায় প্রথমে যে গেছে সে ফেরোমন ছড়িয়ে দিয়ে গেছে। একই রকম ভাবে মৌমাছি কিন্তু ফেরোমনের সাহায্যে তাদের কিন্তু বার্তালাপ করে, ঠিক আছে। মৌমাছি মানে ভাষা মানে মত আদান প্রদান করার ব্যবস্থা যেটা, সেটা ফেরোমনের মাধ্যমে কিছুটা করে। আর কি করছে, তার যে ডানা রয়েছে, তার যে পাখনা রয়েছে, সেই পাখনাটাকে খুব দ্রুত নাড়িয়ে কিছু শব্দের মাধ্যমে তারা কথাবার্তা আদান প্রদান করে। সেটা কি? পাখা নাড়িয়ে, পাখা খুব দ্রুত নাড়িয়ে, খুব দ্রুত পাখাটা নাড়িয়ে তারা নিজেদের মধ্যে কথাবার্তা করে। আরেকটা পয়েন্ট আছে স্টুডেন্টস, আরেকটা পয়েন্ট আছে, সেটা কি, এবং সেটা সব থেকে ইন্টারেস্টিং। তোমরা যারা যারা জানো তারা তারা অবশ্যই কমেন্ট করবে, যারা যারা জানো না তোমরা আমাকে জানাও যে তোমরা এই সম্বন্ধে আরো জানতে চাও, মৌমাছি কি কি ভাবে কথা বলে, এবং সব থেকে ইন্টারেস্টিং এর থার্ড নাম্বার পয়েন্টটা তোমরা যারা যারা জানতে চাও তারা অবশ্যই কমেন্ট করবে, আমি নেক্সট দিন কোশ্চেনের মাধ্যমে নিয়ে আসবো এবং কোশ্চেনটাও ইন্টারেস্টিং করেই নিয়ে আসবো। ওকে, নেক্সট কোশ্চেন দেখো। আপাতত কিন্তু তোমাদের এই এমনই করছি না যে তোমরা জানতে পারছো না যে কি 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 ভাষা দিয়ে কথা বলে। আপাতত দুটো ভাষা তোমাদের জানিয়ে দিলাম, এবং ভাষাটা আবিষ্কার করেছিল কার্ল ভন ফ্রিস, অনেক দিন ধরে কিন্তু সেটা গবেষণার মাধ্যমে সে জানতে পেরেছিল। ঠিক আছে, নেক্সট কোশ্চেন দেখো, গ্যাস আয়তন সূত্র কে আবিষ্কার করে? গ্যাস আয়তন সূত্র কে আবিষ্কার করে? অ্যান্সার হচ্ছে কি গে লুসাক। গে লুসাক গ্যাস আয়তন সূত্র আবিষ্কার করে। এ কি আবিষ্কার করেছিল? গ্যাস গ্যাস আয়তন এ কি আবিষ্কার করেছিল? যে আয়তন যদি স্থির থাকে তাহলে চাপ বাড়লে, চাপ বাড়লে কি হয়? তাপমাত্রা, চাপ বাড়লে কি হয়? তাপমাত্রা, চাপ বৃদ্ধি পেলে তাপমাত্রা বাড়বে, চাপ কমলে তাপমাত্রা কমবে। ঠিক আছে, আয়তন স্থির থাকলে। ওকে, এটা হচ্ছে গে লুসাকের সূত্র। নেক্সট কোশ্চেন দেখো, গে লুসাকের গ্যাস আয়তন সূত্র এটা। ওকে, নেক্সট কোশ্চেন কি? পরিবর্তিত মৃদ্গত কাণ্ডের উদাহরণ। পরিবর্তিত মৃদ্গত কাণ্ডের উদাহরণ কি বলছে? কাণ্ড, মূল না, কিন্তু মূল না, পরিবর্তিত মৃদ্গত কাণ্ডের উদাহরণ। অ্যান্সার আছে আলু। হ্যাঁ, আলু হবে উত্তর। আলু কিন্তু সবসময় জেনে রাখবে কাণ্ডের পরিবর্তিত রূপ। ঠিক আছে, যদি মৃদগতটা উজ্জ্ব থাকে, মৃদগত যদি কোশ্চেনে না থাকে, যদি বলা হয় পরিবর্তিত কাণ্ডের উদাহরণ, সেখানে যদি থাকে আলু, রাঙা আলু, তারপরে টমেটো এই জাতীয়, বা তারপরে সঙ্গে তার সঙ্গে দিয়ে দিল মেটে আলু, এরকম যে চারটা অপশন দিয়ে দেয়, পরিবর্তিত কাণ্ডের উদাহরণ কিন্তু আলুই হবে। হ্যাঁ, রাঙা আলু বা মেটে আলু এগুলো কিন্তু হবে না, রাঙা আলু মেটে আলু এগুলো হবে না। ঠিক আছে, আলুই হবে মৃদগত কাণ্ডের উদাহরণ। এছাড়া কি কি আছে মৃদগত কাণ্ডের উদাহরণ? হলুদ, আদা, ঠিক আছে, আর কন্দ, কন্দ, হ্যাঁ কাণ্ড না, তখন হবে কন্দ। পরিবর্তিত কন্দ কোনগুলি? পেঁয়াজ, রসুন, এগুলো কি পরিবর্তিত কন্দ। আর মৃদগত কাণ্ডের উদাহরণ হচ্ছে আলু, হলুদ, আদা, এগুলো। ঠিক আছে, নেক্সট কোশ্চেন কি আছে দেখো, কোন কোন পদার্থের উপর চাপ বাড়লে গলনাঙ্ক কমে? চাপ বাড়লে গলনাঙ্ক কমে। বরফ সব থেকে উৎকৃষ্ট উদাহরণ। এটার পরীক্ষা কি ছিল? পুনঃশীলী ভবন। কারা কারা পড়েছো, কাদের কাদের মনে আছে অবশ্যই কমেন্ট করবে। পুনঃশীলী ভবন, এখান থেকে কি বোঝ, কি এই পরীক্ষার মাধ্যমে কি প্রমাণ হতো? পদার্থের উপর চাপ বাড়লে গলনাঙ্ক কমে, সেটা কোন কোন পদার্থ বরফের ক্ষেত্রে প্রযোজ্য হয়। পুনঃশীলী ভবনে কি করা হতো? মাঝখানে একটা বরফের এরকম টুকরো নেওয়া হতো, তার এপার থেকে ওপার দিয়ে একটা, এটা কি নেওয়া হতো? ধাতুর না সুতো না প্লাস্টিকের, কি ধরনের সুতো নেওয়া হতো? ধাতুর না কটনের না প্লাস্টিকের, কি ধরনের সুতো নেওয়া হতো? তোমরা যারা যারা জানো কমেন্ট করবে। আর এখান দিয়ে কি করা হতো? দুটো ভার ঝুলিয়ে দেওয়া হতো, বা দুটোকে এক জায়গায় বেঁধে একটা ভার ঝুলিয়ে দেওয়া হতো। এবার এই ভারটা ঝুলিয়ে দেওয়ার ফলে কি হতো? এখান থেকে এই সুতোটা ধীরে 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 বরফকে কেটে নিচে পড়ে যেত, কিন্তু বরফ কিন্তু কাটা পড়তো না। ঠিক আছে, বরফ কিন্তু কাটা পড়তো না। এক্ষেত্রে কি হতো, এই যে তারটা যখন এখানে চাপ দিত, চাপ দেওয়ার ফলে এখানকার বরফগুলো জলে পরিণত হতো, এবং যখন জলে পরিণত হওয়ার পর তারটা যখন একটু ভিতরে নেমে আসবে, তখন উপরের অংশে আবার চাপ কমে যাওয়ার জন্য ওই জলটা আবার বরফে পরিণত হতো। এইভাবে করতে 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 তারটা একসময় নিচে পড়ে যেত, আর বরফটা যেরকমকার সেরকমই থেকে যেত। ঠিক আছে, এটা কিন্তু পুনঃশীলী ভবন। আর বরফ জলে, বরফের ক্ষেত্রে যে চাপ বাড়লে গলনাঙ্ক কমে, সেটার সর্বোৎকৃষ্ট উদাহরণ। নেক্সট কোশ্চেন কি আছে দেখো, বায়োম কি? বায়োম কি? বায়োম কি স্টুডেন্টস দেখো, নির্দিষ্ট ভৌগোলিক অবস্থান ও জলবায়ু দ্বারা প্রভাবিত নির্দিষ্ট জীব গোষ্ঠী বিশিষ্ট পৃথিবীর নির্দিষ্ট ভৌগোলিক অঞ্চলকে বায়োম বলে। কি কি নির্দিষ্ট থাকতে হচ্ছে? ভৌগোলিক অবস্থান ও জলবায়ু নির্দিষ্ট থাকতে হচ্ছে, ঠিক আছে। আর কি সেখানকার নির্দিষ্ট জীব গোষ্ঠী থাকতে হচ্ছে। তাহলে কি সেই যে অংশটুকুটা সেটাকে বলা হচ্ছে বায়োম। তাহলে বায়োম কি করে বোঝানো যাবে? যদি আমি আহ পশ্চিমবঙ্গের বাসিন্দা হই তাহলে আমি কিন্তু পশ্চিমবঙ্গের বায়োমের মধ্যে থাকি, ঠিক আছে, পশ্চিমবঙ্গের বায়োমের মধ্যে থাকি। এবার পশ্চিমবঙ্গের বায়োমের মধ্যে থাকি, এখানে কি হচ্ছে, ভৌগোলিক অবস্থানটা ঠিকঠাক আছে, কিন্তু জলবায়ু কি শুধু পশ্চিমবঙ্গের আলাদা? জলবায়ু তো নিশ্চয়ই পশ্চিমবঙ্গের আলাদা না, পশ্চিমবঙ্গের সঙ্গে বাংলাদেশেরও জলবায়ুর কিছুটা মিল আছে, বিহার, ঝাড়খণ্ড, তারপর ওড়িশারও জলবায়ুর কিছুটা মিল আছে। তাহলে কি শুধু আমি পশ্চিমবঙ্গের বায়োম বলতে পারবো? এটা কিন্তু হবে না, শুধু আমি পশ্চিমবঙ্গের বায়োম কিন্তু বলতে পারবো না। তখন কি রকম করে আমাকে বলতে হবে যে আমার পশ্চিমবঙ্গটা কি ধরনের এলাকা? একটা সমতল ভূমি, সমতল ভূমি, সমতল ভূমির বায়োম। আমরা কিসের মধ্যে রয়েছি? সমতল ভূমির বায়োম, ঠিক আছে। এবার যখনই আমরা মালভূমির দিকে যাব তখনকার কিছু না কিছু জীবগোষ্ঠী কিন্তু আলাদা হয়ে যাবে। তারপরে যখন আমি একটু পাহাড়ি এলাকায় যাব যেখানে ঠান্ডা বা তাপমাত্রা কম বা চাপ কম, সেখানকার কিন্তু বায়োম আলাদা হয়ে যাবে। তো এইভাবে করে কি হয়, মরুভূমির বায়োম হতে পারে, সমতল ভূমির বায়োম হতে পারে, আহ পার্বত্য এলাকার বায়োম হতে পারে, তুন্দ্রা এলাকার বায়োম হতে পারে, এইগুলোকে কিন্তু বায়োম বলা হচ্ছে। সেক্ষেত্রে কি থাকছে, ভৌগোলিক অবস্থানটা নির্দিষ্ট থাকছে, একই রকম জলবায়ু থাকছে, আর কি সেখানকার যে সমস্ত জীবগোষ্ঠী সেগুলো কিন্তু অনেকটা একই রকমই থাকছে। এই যে জিনিসগুলো যখন একসঙ্গে থাকছে তাকে কি বলা হচ্ছে, বায়োম বলা হচ্ছে। ওকে, নেক্সট কোশ্চেন কি আছে দেখো, পারমাণবিক গুরুত্ব কাকে বলে? শুনেছি অনেকবার করানো হয়েছে, তোমরা অবশ্যই জানো প্রত্যেকেই পারমাণবিক গুরুত্ব কাকে বলে। তোমরা যারা যারা জানো তারা কমেন্ট করো, আমি নেক্সট দিন আবার জানিয়ে দেবো। পারমাণবিক গুরুত্ব নিয়ে আমাদের অনেক কোশ্চেন করা হয়ে গেছে। হ্যাঁ, খাদ্য শৃঙ্খল কি? খাদ্য শৃঙ্খল মানে কি বোঝাচ্ছে? খাবারের শেকল, তাই তো? খাদ্য শৃঙ্খল। অ্যান্সার কি আছে দেখো, উৎপাদক থেকে শুরু করে, তাহলে শুরু হলো কি থেকে? উৎপাদক, উৎপাদক, উৎপাদক থেকে শুরু করে খাদ্য খাদক সম্পর্ক যুক্ত বিভিন্ন প্রাণীর মধ্যে দিয়ে খাদ্য শক্তির একমুখী পর্যায়ক্রমিক প্রবাহের পদ্ধতিকে খাদ্য শৃঙ্খল বলে। তাহলে প্রথমে হলো কি উৎপাদক, তারপর কি করতে হবে, খাদ্য খাদক সম্পর্ক বানাতে হবে। তাহলে উৎপাদককে কে খাচ্ছে, উৎপাদককে খাদ্য হিসাবে কে ব্যবহার করছে? মানে যারা হার্বিভোরাস, মানে যারা গরু ছাগল হরিণ এই টাইপের, এদেরকে কি বলা হচ্ছে? তৃণভোজী। উৎপাদককে কে খাচ্ছে? তৃণভোজী, ঠিক আছে, তৃণভোজী। তাহলে এখানে কি হলো, এটা এটা হয়ে গেল খাদ্য, এটা হয়ে গেল খাদক। নেক্সট, এবার একে খাদ্য কে করছে? একে খাদ্য করছে কে? আহ বাঘ সিংহ যারা, তারা কি মাংসাশী, মাংসাশী, ওকে, মাংসাশী। মাংসাশীকে কে খাচ্ছে? সর্বভুক, সর্বভুক, সর্বভুক খাচ্ছে কাকে? মাংসাশী, মাংসাশীকে। এরপর আবার সর্বভুককে কে খাচ্ছে? সর্বভুককে খাচ্ছে বিভিন্ন রকম ব্যাকটেরিয়া, ভাইরাস, প্রোটোজোয়া, এরা কিন্তু খাচ্ছে সর্বভুককে। ওকে, তো এইটা হচ্ছে খাদ্য শৃঙ্খল। সেখানে কি হচ্ছে দেখো, খাদ্য শক্তির একমুখী পর্যায়ক্রমিক প্রবাহ হচ্ছে। কি হচ্ছে, এ একে খাচ্ছে, এ একে খাচ্ছে, এ একে খাচ্ছে, এ একে খাচ্ছে, খাদ্য কিন্তু একই দিকে প্রবাহিত হচ্ছে। এই যে ব্যাপারটা, এটাকে কিন্তু বলা হচ্ছে খাদ্য শৃঙ্খল। ওকে, নেক্সট কোশ্চেন কি আছে দেখো, হিম মিশ্র কি? খুব ইন্টারেস্টিং ব্যাপার, এখান থেকে আর একটা অ্যান্সার বেরোবে। এক ভাগ সাধারণ লবণ ও তিন ভাগ গুঁড়ো বরফের মিশ্রণ। এক ভাগ সাধারণ লবণ ও তিন ভাগ গুঁড়ো বরফের মিশ্রণ হচ্ছে হিম মিশ্র। এই মিশ্রণের উষ্ণতা মাইনাস তেইশ ডিগ্রি সেলসিয়াস হয়। তো স্টুডেন্টস, তোমাদের এর আগেও কিন্তু আমি বলেছি যে যেটা বিশুদ্ধ জল, বিশুদ্ধ জলের ক্ষেত্রে কি হয়, জিরো ডিগ্রি সেলসিয়াসে কিন্তু জমে বরফ হয়ে যায়, তাই না? জিরো ডিগ্রি সেলসিয়াসে জমে বরফ হয়ে যায়। এবার এটার মধ্যে এখানে কি করা হলো, তিন তিন ভাগ গুঁড়ো বরফের সঙ্গে বরফ আর জল তো একই, এবার এক ভাগ সাধারণ লবণ, এবার এটার মধ্যে কি লবণ যদি মিশিয়ে দেওয়া হয় সেক্ষেত্রে কি হয়, এর কিন্তু হিমাঙ্ক কমে যায়, minus twenty three degree Celsius হয়ে যাচ্ছে। বরফের ক্ষেত্রে, জলের ক্ষেত্রে কিছু না হলেও তো হয়তো মাইনাস ফিফটিন ডিগ্রি সেলসিয়াস হবে, যেখানে গিয়ে বিশুদ্ধ লবণাক্ত জল জমে বরফ হচ্ছে, ঠিক আছে। আবার সেম কেস কি হয়, লবণের সঙ্গে জল মিশিয়ে দিলে পরে এর কিন্তু স্ফুটনাঙ্কও বেড়ে যায়, একশো ডিগ্রি থেকে বেড়ে হয়তো একশো পনেরো ডিগ্রিতে গিয়ে ফুটছে। বোঝা গেল? তো বিশুদ্ধ জলের ক্ষেত্রে জিরো ডিগ্রি সেলসিয়াস হতে পারে, যখনই ওটার মধ্যে বাইরে থেকে কোনো বস্তু মেশানো হবে তখনই কিন্তু সেটা কম বেশি হবে। এবার আমরা হয়তো জানি না টিউবওয়েলের জল নিয়ে যদি সেটাকে ফোটাতে যাই সেটাতে আয়রন মিশ্রিত আছে, বিভিন্ন রকম অক্সাইড মিশ্রিত আছে, এগুলো মিশ্রিত থাকার জন্য কি স্ফুটনাঙ্ক বাড়তেও পারে, কমতেও পারে, আবার একই রকম ভাবে হিমাঙ্কও বাড়তেও পারে, কমতেও পারে। ওকে, খুব সুন্দর একটা কোশ্চেন, খুব সুন্দর অ্যান্সার। ওকে, নেক্সট কোশ্চেন দেখো, ইন সিটু সংরক্ষণ কি? সংরক্ষণ যখনই কথাটা আসছে তখনই কিন্তু মাথায় রাখতে হবে এন্ডেঞ্জার্ড স্পিসিস, যেগুলো লুপ্ত প্রায় প্রজাতি, তাদের ক্ষেত্রেই কিন্তু এই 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 কথাগুলো মেইনলি ব্যবহার হয়। যখনই ইনসিটু এক্স সিটু সংরক্ষণ আসবে, যখন সংরক্ষণ কথাটা আসবে তার মানে কি, তাদেরকে সংরক্ষিত করে রাখা আছে যাতে তাদের কোনো রকম হার্ম না হয়, তাদের কোনো ক্ষতি না ঘটে, এই ধরনের ঘটনাকে কি সংরক্ষণ যখন আসবে তখন বুঝতে হবে। ওকে, এবার ইনসিটু সংরক্ষণ কি ধরনের সংরক্ষণ? এর মাধ্যমে জীবদের তাদের প্রাকৃতিক বাস্তুতন্ত্রের মধ্যে সংরক্ষণ করা হয়, মানে তারা নর্মালি যেরকম পরিবেশের মধ্যে থাকতে অভ্যস্ত সেরকম পরিবেশে তাদেরকে রাখা হয়। সেগুলো কি? জাতীয় পার্ক, অভয়ারণ্য, সুরক্ষিত বনাঞ্চল, বায়োস্ফিয়ার, বায়োস্ফিয়ার রিজার্ভ ইত্যাদি। তো এই যে এই সমস্ত জঙ্গলগুলো যেগুলো আছে, যেমন জাতীয় পার্কের ক্ষেত্রে আমরা কি জানি, আমরা জানি আহ ইউপি, আমরা জানি জলদাপাড়া অভয়ারণ্য আছে, তারপরে কি সুন্দরবন আছে, বায়োস্ফিয়ার রিজার্ভ, এরকম যে সমস্ত জাতীয় পার্কের ক্ষেত্রে আছে জিম করবেট ন্যাশনাল পার্ক, এরকম যে সমস্ত জিনিসগুলো আছে সেখানে কি করা হচ্ছে, বিভিন্ন ধরনের বাঘ, হরিণ, হাতি, এছাড়াও আরো বিভিন্ন ধরনের পশু পাখি যেগুলো আমরা নাম হয়তো জানি না, তাদেরকে কি করা হয়, সংরক্ষণ করা হয়। আর এই ধরনের জঙ্গলে যাদের যে সংরক্ষণ করার পদ্ধতিটা সেটাকে বলা হয় ইন সিটু সংরক্ষণ। এবার কি করা হচ্ছে, এগুলোকেই যখন নিয়ে এসে আমার কোনো চিড়িয়াখানায় রাখা হচ্ছে তখন কি বলা হয় তাদেরকে, এক্স সিটু, হ্যাঁ এক্স সিটু, এক্স সিটু সংরক্ষণ বলা হয় যখন তাকে চিড়িয়াখানায় রেখে তার প্রজাতিকে সংরক্ষণ করা হয়, তখন তাকে বলা হচ্ছে ex situ. Okay, next question কি আছে দেখো, একটি এককবিহীন রাশি কোনটি? এককবিহীন রাশি অনেক আছে, তার মধ্যে তুল্যাঙ্ক ভারও একটি, ঠিক আছে, তুল্যাঙ্ক ভারও একটি। তুল্যাঙ্ক ভার কেন এককবিহীন রাশি? স্টুডেন্ট আগে বলে দিয়েছিলাম যে একই রকমের যখন রাশিকে আরেক সেম একই রকমের রাশিতে ভাগ যাবে তখনই কিন্তু তার ক্ষেত্রে এককবিহীন রাশি হয়ে যাবে। যদি তুল্যাঙ্ক ভারের ক্ষেত্রে, ভারের ক্ষেত্রে কি আসবে স্টুডেন্ট? গ্রাম বাই গ্রাম, আমি গ্রাম ভারটাকে ধরে নিলাম, ধরে নিয়ে কি হবে এটার ক্ষেত্রে গ্রাম বাই গ্রাম আসবে, কাটাকাটি হলে জিরো থাকবে, এই জন্য তুল্যাঙ্ক ভারের ক্ষেত্রে কি হয়, রাশিটা জিরো হয়, ঠিক আছে। তুল্যাঙ্ক ভার কি জিনিস তোমরা যারা যারা জানতে চাও, আমি এটা একটু ডিটেলসে আলোচনা করাও দরকার আছে, তোমরা যারা যারা জানতে চাও কমেন্ট করো, আমি নেক্সট দিন কোশ্চেনের মাধ্যমে এনে তোমাদের জানিয়ে দেবো। ওকে, আচ্ছা, দুধাওয়া ন্যাশনাল পার্ক কোথায় অবস্থিত? দুধওয়া ন্যাশনাল পার্ক অবস্থিত উত্তরাখণ্ডে। স্টুডেন্টস মনে রাখতে হবে, হ্যাঁ, এই সমস্ত প্রচুর কোশ্চেন আসবে, এরকম অনেক কোশ্চেন আসবে, শুধু এটা দুধাওয়ার ক্ষেত্রে না, পেরিয়ারের ক্ষেত্রে হতে পারে, পেরিয়ার ন্যাশনাল পার্ক কোথায় অবস্থিত। তারপরে আমাদের সিকিমে যে আছে, এই সিকিমে যে রেড প্যান্ডা সংরক্ষণ হয় সেটা কি নাম, এরকম আসামে রয়েছে, অরুণাচলে রয়েছে, মেঘালয়ে রয়েছে, এরকম প্রচুর আছে। হ্যাঁ, সেগুলোর মধ্যে ইম্পর্টেন্ট কোনগুলো সেগুলো দেখে কিন্তু অবশ্যই মনে রাখতে হবে। তো দুধাওয়া ন্যাশনাল পার্ক কোথায় অবস্থিত স্টুডেন্টস? উত্তরাখণ্ডে। এবার এটাকে হালকা করে মনে রাখার একটা জিনিস বলে দিই, এটা থেকে কি কি বেরোয় আসবে দেখো। উত্তরাখণ্ডে কোথায় অবস্থিত? নেপাল ভারত সীমান্তে, নেপাল ভারত সীমান্তে অবস্থিত, ঠিক আছে। অ্যারাউন্ড ফোর নাইনটি বর্গ কিলোমিটার জুড়ে অবস্থিত, অ্যারাউন্ড ফোর নাইনটি কিলোমিটার, ঠিক আছে, আমার ভুলও হতে পারে। ফোর নাইনটি বর্গ কিলোমিটার অঞ্চল জুড়ে দুধাওয়া ন্যাশনাল পার্ক অবস্থিত। মেনলি সংরক্ষণ করা হয় কি বাঘ, বাঘ, হাতি, একশৃঙ্গ গন্ডার আর বিভিন্ন রকমের সরীসৃপ, সরীসৃপ। ওকে, একটু লেখা উল্টাপাল্টা হচ্ছে স্টুডেন্টস, ঠিক আছে। নেক্সট কোশ্চেন দেখো, কোন তড়িৎ চালিত কেটলিতে জল গরম হওয়ার পদ্ধতিকে কি বলা হয়? মেনলি পরিচালন, মেনলি পরিচলন, হ্যাঁ, মেনলি পরিচালন পদ্ধতিতে কি হচ্ছে, কেটলির মধ্যে নিচে যখন এখানে তাপ দেওয়া হচ্ছে তখন কি নিচের জলটা প্রথমে প্রথমে গরম হচ্ছে, এই জন্য কি হয়, নিচের জল যখন গরম হয়ে যায় তখন হালকা হয়ে গিয়ে উপর দিকে চলে যায় এবং উপরে ভারী জলগুলো আবার নিচের দিকে চলে আসে। এই যে পদ্ধতিটা স্টুডেন্টস, এই যে পদ্ধতি যে এখানকার পদার্থটা গরম হয়ে গেল, উষ্ণ হয়ে গিয়ে তার উপর দিকে চলে গেল এবং উপর দিকে যে ঠান্ডা জল সেটা নিচের দিকে চলে আসলো, এই যে পদ্ধতিটাকে, এটাকেই বলা হয় কিন্তু পরিচলন পদ্ধতি। পরিচলন পদ্ধতি আর কোথায় কোথায় দেখা যায় তোমরা যারা যারা জানো কমেন্ট করবে, ঠিক আছে। মেনলি এরকম ক্ষেত্রেই দেখা যায় পরিচলন পদ্ধতি। এছাড়া কিছুটা বিকিরণ, আহ হ্যাঁ পরিবহনও রয়েছে কিছুটা, অনুত অনুত কম্পাঙ্কের কম কম্পনের ফলে তাপ একটু হলেও ডিসপ্যাচ হবে স্টুডেন্টস, কিন্তু সেটা কম পরিমাণে হয়, পরিচলনটাই মেনলি ওখানে কাজে লাগে। ওকে, এই যেটা রেড প্যান্ডার ক্ষেত্রে বলছিলাম একটু আগেই।
ঠিক আছে? রেড প্যান্ডা কিন্তু খুব ইম্পর্টেন্ট কোশ্চেন স্টুডেন্টস। হ্যাঁ, রেড প্যান্ডা কিন্তু চায়না না, ইন্ডিয়ার জিনিস, আর ইন্ডিয়াতেই কিন্তু রয়েছে, একমাত্র গোটা পৃথিবীর মধ্যে ইন্ডিয়াতেই পাওয়া যায়। রেড প্যান্ডা ইংলিশ নাম হচ্ছে ফায়ারফক্স। এটা কিন্তু মানে সবাই মনে রাখবে, ফায়ারফক্স খুব ইজি মনে রাখার মতো জিনিস। ওকে, রেড প্যান্ডা কোথায় পাওয়া যায়? সিকিমের জাতীয় পশু প্রথম কথা। এদের কাঞ্চনজঙ্ঘা জাতীয় উদ্যান সিকিম, নেওড়া ভ্যালি জাতীয় উদ্যান ও সিঙ্গালীলা জাতীয় উদ্যান ভার্জিলিং না, এটা দার্জিলিং, ঠিক আছে, দার্জিলিং পশ্চিমবঙ্গ। তাহলে পশ্চিমবঙ্গের কোথায় কোথায়? নেওড়া ভ্যালি আর সিঙ্গালীলা, এই দুই জায়গায় কিন্তু পশ্চিমবঙ্গে সংরক্ষিত হয়। আর সিকিমের কোথায়? কাঞ্চনজঙ্ঘা ন্যাশনাল পার্কে এরা সংরক্ষিত হয়। এরা কিভাবে সংরক্ষিত হচ্ছে? ইনসিটু মোডে সংরক্ষিত হচ্ছে। যদি জিজ্ঞাসা করা হয়, প্রশ্ন যদি এরকম আসে যে রেড প্যান্ডার সংরক্ষণ পদ্ধতিটি কিরূপ, সেটা কিন্তু অ্যান্সার হবে ইনসিটু। কারণ কি? তারা জাতীয় উদ্যানে কিন্তু সংরক্ষিত হচ্ছে, কোনো চিড়িয়াখানায় রাখা নাই। ওকে, নেক্সট কোশ্চেন কি আছে দেখো, অ্যাটমসফিয়ার প্রেসার কি? অ্যাটমসফিয়ারিক প্রেসার, অ্যাটমসফিয়ারিক প্রেসার এর শর্ট ফর্ম কি? এর শর্ট ফর্ম হচ্ছে এ অ্যাটমসফিয়ার, এটিএম, হ্যাঁ এটিএম, এর শর্ট ফর্ম হচ্ছে এটিএম, অ্যাটম, এরকম টাইপের বলতে পারো, মনে রাখার জন্য যেটা ইচ্ছা তোমরা বলতে পারো। এর শর্ট ফর্ম হচ্ছে অ্যাটমসফিয়ারিক প্রেসার হচ্ছে এটিএম। তো এটিএম কত? One point zero one three into ten to the power five, মানে এক লক্ষ তেরোশো দশ পাস্কাল। সেটা কি? বায়ুমণ্ডল, বায়ুমণ্ডল প্রত্যেকটা বস্তুর উপর যে চাপ প্রয়োগ করছে, যে চাপ প্রয়োগ করছে প্রত্যেকটা বস্তুর উপর একক একক ক্ষেত্রফল অংশে, ঠিক আছে, সেটাকে কি বলা হচ্ছে? Atmospheric pressure. এবার অ্যাটমসফিয়ারিক প্রেসার কি? সমুদ্র পৃষ্ঠের ক্ষেত্রে এটা হয়, আমি যখন দার্জিলিং এ চলে যাব সেটা কিন্তু কমে যাবে, কারণ কি সেখানে বায়ুর ঘনত্ব কম, বায়ুর পরিমাণ কম থাকে, ডেন্সিটি কম থাকে, এই সমস্ত কারণে সেখানে অ্যাটমসফিয়ারিক প্রেসার কিন্তু কম হয়। কিন্তু যেটা প্রমাণ, যেটা মান্যতা প্রাপ্ত সেটা কিন্তু এটা এক লক্ষ এক লক্ষ এক লক্ষ এক হাজার তিনশো দশ পাস্কাল। ওকে, নেক্সট কোশ্চেন কি আছে দেখো, red data book, green data book. Red data book, green data book তোমরা অনেকেই জানো হয়তো রেড ডাটা বুক কি জিনিস, গ্রিন ডাটা বুক কি জিনিস। তো এটা প্রথম কথা, এটা প্রকাশিত হয় হচ্ছে আইইউসিএন দ্বারা। আইইউসিএন এর ফুল ফর্ম কি তোমরা কমেন্ট করবে। আইইউসিএন দ্বারা প্রকাশিত হয় রেড ডাটা বুকও গ্রিন ডাটা বুকও। এবার রেড ডাটা বুকের ক্ষেত্রে কি হচ্ছে, বিলুপ্ত প্রায় বা বিপদগ্রস্ত উদ্ভিদ বা প্রাণীর সম্পর্কে তথ্য, শুধু তার নাম না, তার ডিটেলস সম্বন্ধে সম্পূর্ণ ডিটেলস, কোথায় পাওয়া যায়, কি পরিবেশে থাকে, কি তাদের ন্যাচারাল হ্যাবিট্যাট, তারপরে তাদের খাদ্য কি, তারা কাদের খাদ্য, এইরকম সবকিছু ডিটেলস কিন্তু দেওয়া থাকে রেড ডাটা বুকে। ওকে, তো রেড ডেটা বুক তাহলে কি জিনিস? রেড ডেটা বুক হচ্ছে বিলুপ্ত প্রায় বা বিপদগ্রস্ত উদ্ভিদ বা প্রাণীর সম্পর্কে যে তথ্য, সেটা হচ্ছে রেড ডেটা বুক। মাথায় রাখতে হবে বিলুপ্ত প্রায় বা বিপদগ্রস্ত। ওকে, নেক্সট কি আছে? Green data book. এবার গ্রিন ডেটা বুক তাহলে কি হতে পারে? ওটা যদি রেড ডেটা বুক হয়, আর মনে হতেই পারে যে যেগুলো বিপদগ্রস্ত নয় সেগুলোই হয়তো গ্রিন ডেটা বুকে থাকে, অ্যাকচুয়ালি সেটা না। বিরল বিপদগ্রস্ত উদ্ভিদের নাম ও সংরক্ষণের পদ্ধতি সংবলিত পুস্তককে গ্রিন ডেটা বুক বলা হয়। ব্যাপারটা ভালো করে বুঝে নাও, বিরল বিপদগ্রস্ত, ঠিক আছে, বিপদগ্রস্ত কোনোদিনও হবেই না, তার নাম থাকতে হবে, সংরক্ষণের পদ্ধতি থাকতে হবে, সেই সমস্ত যে পুস্তক সেটাকে বলা হচ্ছে গ্রিন ডেটা বুক। ঠিক আছে, যেটা ভেবেছিলে সেটাই কিন্তু। ওকে, নেক্সট কোশ্চেন, একটি বড় হিমশৈলের উপরিতল অপেক্ষা তলদেশ দ্রুত হারে গলে কেন? তলদেশ বেশি চাপ থাকার কারণে বরফের গলনাঙ্ক কমে যায়। একটু আগে কোশ্চেন দেখলাম স্টুডেন্টস, যে চাপ যখন বাড়বে তখন কি হয়, বরফ কিন্তু গলনাঙ্ক কমে যায়, যেটা পুনঃশীলী ভবন থেকে আমরা পাই। ঠিক আছে, বরফের ক্ষেত্রে সব সবসময় মনে রাখবে, বরফ জলের ক্ষেত্রে সবসময় মনে রাখবে চাপ বাড়লে পরে গলনাঙ্ক কমে যাবে। ওকে, এই ছিল আজকের ক্লাস, কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। এছাড়া আমাদের ক্লাসগুলোকে লাইক শেয়ার কমেন্ট করে অবশ্যই হেল্প করবে। ঠিক আছে, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Good night.